হ্যালো আমার ফ্যামিলি, আসসালামু আলাইকুম। কেমন আছো সকলে? I hope তোমরা সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি আমরা সকলে খুবই ভালো আছি তোমাদের ভালোবাসা, তোমাদের দোয়াতে। তো আজকে পার্ট 1 আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের প্রতিটা সংসারে কিন্তু আমরা জিনিসপত্র প্রচুর পরিমাণে এগুলো ওলট পালট হয়ে থাকলে আমাদের কিন্তু ঘরটা একদম ওলট পালট হয়ে থাকে। সবথেকে ইম্পর্টেন্ট জিনিস আমাদের সংসারে যে জিনিসগুলো থাকে, বাচ্চাদের হেয়ারব্যান্ড, তারপর ওষুধ, ক্লিপ, এগুলো, এই যে মেয়েদের যাবতীয় জিনিসপত্র, মুখে মাখা cream, makeup box, lipstick, eyeliner, এগুলো। তো আমরা যদি এগুলো গুছিয়ে রাখি আমাদের ঘরটা অবশ্যই গুছানো থাকবে। তো আজকে সেই টিপসটা আমি তোমাদেরকে দেখাবো যে আমাদের সংসারে কটা টিপস আমি তোমাদেরকে দেখাবো যে এই টিপসগুলো আমরা পালন করলে অবশ্যই আমাদের ঘরটা গুছানো থাকবে। সবার আগে কিন্তু আমি পার্ট 1টা নিয়ে নিয়েছি আমার বাবুদের হেয়ারব্যান্ডটা। আমার বাবুদের হেয়ারব্যান্ড প্রচুর পরিমাণে জানো, যেহেতু দুটো বাচ্চা হেয়ারব্যান্ডগুলো এদিক ওদিক পড়ে থাকবে বলে আমি কিন্তু একটা বক্সের মধ্যে হেয়ারব্যান্ডগুলো সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। পার্ট 2 হচ্ছে এটাই যে দেখো আমি একটা কোটো নিয়ে নিয়েছি। এই যে কোটোগুলো দেখতে পাচ্ছ 30 টাকা, কোথাও 20 টাকা, কোথাও 25 টাকা করে এইগুলো পাওয়া যায়। তো আমি এটা নিয়ে নিয়েছি, এর মধ্যে রেখে দিয়েছি বাবুদের কিছু বালা, আমার সিটি গোল্ডের কিছু বালা। যেহেতু তোমরা জানো আমি খুব একটা সিটি গোল্ড কিংবা এমনি সোনার জিনিসপত্র পরতে খুব একটা পছন্দ করি না, দুটো করে হাতে দিলে আমার অনেক দিন ধরে থাকে, সেই জন্য আমার সিটি গোল্ডের বালা প্রচুর পরিমাণে কম। অনেকে আবার চুড়ির যে র্যাক আছে ওর মধ্যে রেখে দেয়, আমি কিন্তু ওর মধ্যে রাখিনি, আমি একটা কোটো রেখে দিয়েছি, তার মধ্যে বাবুদের বালা আর আমার সিটি গোল্ডের কিছু বালা আমি ওর মধ্যে গুছিয়ে রেখে দিয়েছি। তোমরা পারলে এটা করতে পারো। এটা পার্ট 2 চলে গেল, দেখতে পাচ্ছ। দেখো তোমরা কিন্তু এইভাবে করলে আমি তোমাদের 100-এ 100 বলতে পারি তোমাদের সংসারটা অনেকটা গুছানো থাকবে। তো আমি এটা নিয়ে এখানে রেখে দিচ্ছি। পার্ট 3 চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। পার্ট 3 হচ্ছে মেয়েদের সবথেকে ইম্পর্টেন্ট জিনিস কানের দুল। আমরা যখন যেখানে যেটা ভালো লাগে তখন সেটা সঙ্গে সঙ্গে কিনে নিই, জামার সঙ্গে কোনটা ম্যাচ করছে ঠিক সেইভাবে আমরা কিনে নিই। তো আমারগুলো তাই, আমরা কিন্তু এখানে ওখানে দেখবে মাঝে মাঝে কানের দুল এখানে একটা পাচ্ছি তো আর একটা পাচ্ছি না, বেশিরভাগটা কিন্তু আমরা কানের দুলটা হারিয়ে ফেলি। তো তার জন্য সবথেকে সেফটি জিনিস হবে একটা বক্সের মধ্যে রেখে দেয়া। দুটো একসঙ্গে রেখে দিলাম, পরে সঙ্গে সঙ্গে সেটা খুলে এই বক্সের মধ্যে রেখে দিলে সেটা কিন্তু সুরক্ষিত থাকবে। এর প্রমাণ আমি তোমাদের এই ভিডিওর মধ্যে দেবো যে আমার কেমন করে হারায় বা এই বক্সটা করার পরে কিন্তু আমি অনেকটা সুবিধা পেয়েছি।
চলো পার্ট 4টা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। পার্ট 4 হচ্ছে এটাই যে ওষুধ ক্লিপ, মাথায় ক্লিপ, সরি মাথায় ক্লিপ। আমরা মাথায় প্রচুর পরিমাণে ক্লিপ ইউজ করি। তো মাথায় ক্লিপ এখানে একটা ওখানে একটা পড়ে থাকলে কেমন একটা সংসারটা কিন্তু কেমন একটা থাকবে। তার চাইতে বাবা একটা বক্স 30 টাকা নিক, 20 টাকা নিক, 10 টাকা নিক, তার মধ্যে গুছিয়ে সুন্দরভাবে রেখে দিলে সেটা কিন্তু সেফটি থাকবে কিংবা ভালো থাকবে, সংসারটাও আমার গুছানো থাকবে। তো আমি এ পার্টটা কিন্তু এই গুছিয়ে নিলাম ক্লিপগুলো। এটা আমার ক্লিপ, মানে আমি যেহেতু আমার বড় চুল আর সিরিনও মাঝে মাঝে আমার ক্লিপগুলো ইউজ করে থাকে। তো দেখো আমার 5টা আমি দেখাবো। এই যে 5টা হচ্ছে আমার ছোটো বাবুর ওষুধপত্র। আমরা বাচ্চাদের যখন শরীর খারাপ হয় সবথেকে ভালো হবে এটাই যে আমরা একটা এই যে গামলিগুলো, এগুলো 30 টাকা করে, 30 টাকা করে যেহেতু এগুলো আমরা বাবুর ওষুধপত্রগুলো রেখে দিলে এক জায়গায় থাকলে যে যার ওষুধ সেসব চিনতে পারবে। যেমন সিরিনের ওষুধ আলাদা থাকবে, আমার ওষুধ আলাদা থাকবে, আমার আর তোমাদের দাদা ভাইয়ের একই ওষুধ থাকবে, আর এটাতে ছোটো বাবুর ওষুধ। তো দেখো এটা ছোটো বাবুর ওষুধ বলে কিন্তু আমি আর ওটাতে পার্ট 1 কিংবা পার্ট 2 দেখালাম না তোমাদেরকে। তো এটার মধ্যে সিরিনের ছোটো বাবুর ওষুধগুলো আমি গুছিয়ে রেখে দিয়েছি এর মধ্যে। তোমরাও চাইলে এইভাবে রাখতে পারো হাতের কাছে, তোমাদের সুবিধা হবে। এটার মধ্যে নিয়ে নেবো সিরিনের ওষুধপত্রগুলো, যেহেতু ছোটো বাবুর এক জায়গায় রাখলাম, এটা সিরিনেরও আমি রেখে দেবো। তো তোমাদেরকে কিন্তু আমি বলতে পারি, তোমরা যে আজকে আমার এই ভাঙাচোরা দরমা ঘরের মধ্যে যে গুছানো দেখতে পাচ্ছ, আমি কিন্তু এইভাবে রেখেছি বলেই কিন্তু আমার আজকে ঘরটা সত্যি সত্যি অনেকটা গুছানো থাকে। তো সেম একইভাবে কিন্তু আমি নিয়ে নিয়েছি একই এতে। ছোটুরটা আমি ওদেরকে বলে দিয়েছি, ছোটুরটা লাল এতে গামলিতে আছে, আর এটা সিরিনেরটা ব্লু কালারে। তো ওরা ওদের কালারটা চিনে রেখে দিয়েছে। তো যার যখন ওষুধ লাগে তখন আমি ঠিক সেখান থেকে খাইয়ে দিই। কিন্তু সিরিন বড় হয়ে গেছে, সিরিনকে বললে সিরিন সিরিনেরটা ঠিক খেয়ে নিতে পারবে। আর এটা হচ্ছে আমার ওষুধ। আর আমি ওষুধটা কিন্তু একসঙ্গে মানে আলাদা আলাদাভাবে দেখালাম না। ওষুধ মানে যে কোনো একটা পার্ট তোমাদেরকে দেখালে হবে, তো তোমাদের একটা পার্ট আমি এটা দেখিয়ে দিলাম। ওষুধগুলো যদি আমরা এইভাবে নিয়ে রেখে দিই, বেশিরভাগ সময় কোথায় প্যারাসিটামল, কোথায় এই, কোথায় তাই, এদিক ওদিক করে পড়ে থাকে। তার চাইতে বাবা একটা জায়গায় গুছিয়ে রেখে দিলে এটা গুছানো থাকবে। তো পার্ট 6 হচ্ছে এটাই। এটা হচ্ছে ট্যাবলেট, তারপরে মলম, তারপরে তোমার এর মধ্যে আছে ORS। এইগুলো কিন্তু আমাদের প্রত্যেক সংসারে লাগে। প্যারাসিটামল দেখতে পাচ্ছ, ORS তো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো প্রতিটা সংসারে লাগে। আর এগুলো এমার্জেন্সি, সেইগুলো আমি একটা আলাদা খামের মধ্যে রেখে দিলাম এমার্জেন্সি হিসাবে। তো আমাদের এগুলো তো লাগবেই স্বাভাবিক। তো এটা একটা হয়ে গেল। তো এবার চলে যাই মানে সাত পাটে আর কি। তো দেখো আমি যেমন তোমাদেরকে বলেছিলাম কানের দুলটা ব্যাপার, একটা কানের দুল পেলাম, আবার ওর মধ্যে রেখে দিলাম। তো এইভাবে আর কি আমরা মেয়েরা সংসারের জিনিসপত্রগুলো যদি এইভাবে গুছিয়ে রাখি, আশা করছি ভালো হবে। পার্ট 7-এ চলে এলাম। পার্ট 7-এ হচ্ছে যাদের স্পেশালি বাচ্চা আছে, যেমন তোমরা জানো আমার তো দুটো খুব ছটপটে বাচ্চা, তো তাদের তো এমনিতেই লাগে এই হেয়ার ক্লিপ, গার্ডার, সিরিনের গার্ডার, এগুলো স্কুলে যায় ও। তো সিরিনের গার্ডারগুলো আমি আলাদাভাবে গুছিয়ে রেখে দিচ্ছি, যাতে স্কুলে যাওয়ার সময় একটা কোটোর মধ্যে থাকলে সে তার মতন নিয়ে আবার পরে আবার গুছিয়ে রেখে দিতে পারবে। তো এটা সিরিনের গার্ডারগুলো আমি গুছিয়ে রেখে দিলাম। আর এইভাবে গুছিয়ে রেখে দিলে আমি তোমাদেরকে বলছি তোমরা কিছুদিন রাখো, দেখবে সত্যি খুব ভালো হবে। আর স্পেশালি কিন্তু বাচ্চারা এইসব জিনিসপত্র ঘাঁটবে না খুব একটা। তো দেখো পার্ট 8 নিয়ে চলে এলাম তোমাদের কাছে। পার্ট 8টা হচ্ছে এটাই ক্লিপ। উরে বাবা, সাইড ক্লিপ। সাইড ক্লিপ তো আমরা প্রচুর পরিমাণে এদিক ওদিকে ফেলে রাখি, তাই নাকি? একটা পাচ্ছি তো আর একটা পাচ্ছি না, ঠিক কানের দুলের মতন। তো আমি সাইড ক্লিপগুলো একইভাবে গুছিয়ে রেখে দিচ্ছি এখানে। দেখো আমি স্টেপ বাই স্টেপ গুছিয়ে রেখে দিচ্ছি এখানে। সিরিন যখন স্কুলে যাবে কিংবা ছোটোবাবুর মাথায় হয়তো দুটো পরিয়ে দিলাম, বাচ্চাদের সামনে এগুলো রাখলে কিন্তু স্পেশালি একটা কিন্তু পাওয়া যাবে না। তো আমি সেই জন্য কোটোর মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি। আমি কিন্তু এক সময় এগুলো আমি দুটো দুটো করে কখনো পেতাম না, এখন আমি গুছিয়ে রাখার পর থেকে সবসময় হাতের কাছে হাতে জিনিসটা আমি পেয়েই থাকি। তো চলে এলাম দেখো এখানে আমরা যেহেতু মানে আমাদের ফ্যামিলিটা মানে আমার দুটো মেয়ে, আমি, তারপরে বড়বাবু, সবাই মিলে আর কি আমাদের নেল কাটা দিয়ে আমরা সবাই নখ কেটে থাকি। তো নেল কাটা দুটো আর সূচ সুতোটা এক জায়গায় জমা করে গুছিয়ে রেখে দিলাম, যেহেতু এগুলো আমাদের লাগে, স্পেশালি বাড়িতে যাদের বাচ্চা আছে নেল কাটা তো অবশ্যই মাস্ট। তো আমি এইভাবে গুছিয়ে রেখে দিলাম। দেখো আমি কিন্তু আলাদাভাবে গুছিয়ে দেখালাম না, তোমাদের সবার সামনে গুছিয়ে আমি দেখিয়ে দিলাম।
মা, ও মা, মা, এই দেখো।
তো আমি এইভাবে গুছিয়ে নিলাম, আর তোমরা ছোটোবাবুর ভয়েসটা একটু শুনতে পেলে। তো দেখো চলে এলাম পার্ট 10-এ। তো এখানে চলে এসেছি আমাদের কাজল, আইলাইনার, মেকআপ বক্স, লিপস্টিক। আমরা যেহেতু সত্যি কথা আমাদের ফ্যামিলিতে আমরা লিপস্টিকটা খুব কম পরি, সেই জন্য সিরিন আর ছোটোবাবুর জন্য ওদের জন্য কিছু লিপস্টিক দুটো আছে, তো ওইগুলো আর কি। তো আমি এগুলোও গুছিয়ে রেখে দিলাম, আমাদের এগুলো কিছু মেয়েদের লাগে, তো আমি এইগুলো হালকাভাবে গুছিয়ে রেখে দিলাম। কোটোর মধ্যে রাখলে সব কিছু সেফটি হাতের কাছে সময় মতন পাওয়া যাবে। তো আজকে কিন্তু ভিডিওটা এইভাবে তোমরা যদি রাখো, তোমাদের সত্যি বলছি খুবই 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 উপকারী হবে, স্পেশালি যাদের বাড়িতে বাচ্চা আছে। আমার তো খুব খুবই হেল্প হয়েছে এইগুলো করে। তোমরাও করো, দেখবে তোমাদের রুম যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তখন তুমি আমাদেরকে মানে তোমরা আমাকে ভিডিওতে এসে কমেন্ট করতে পারো। তো এর মধ্যে রেখে দিয়েছি কিন্তু লিপস্টিক, আইলাইনার এগুলো, এর মধ্যে রেখেছি ক্লিপগুলো সেফটিভাবে রেখে দিয়েছি। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী রেখেছি। এদের নেল কাটা আছে, আর সূচ সুতো আছে। এর মধ্যে আছে বাবুদের ক্লিপ, মানে ছোটো বাবু বড় বাবুর সাইড ক্লিপ। তো এগুলো তো প্রতিটা বাচ্চারই লাগে, আর এগুলো ছড়িয়ে রাখলে কি বিচ্ছিরি ব্যাপার বলো তো। গার্ডার, তো তা এর মধ্যে আছে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস ওষুধ, মানে প্যারাসিটামল, তারপরে আর কি ORS, এগুলো আর কি। তো গুছিয়ে রেখে দিলাম আমি এর মধ্যে। আরও কি কি গুছিয়ে রেখে দিয়েছি সেটাও তোমাদেরকে শেয়ার করব। তো এটা আছে বাবুদের সিটি গোল্ড, মানে আমার সিটি গোল্ডে বালা আর বাবুদের বালা। আর এটার মধ্যে রেখে দিয়েছি বাবুদের হেয়ার ব্যান্ড। আর তোমরা তো দেখে নিয়েছো কানের দুলটা এর মধ্যে রেখে দিয়েছি। এটা কিন্তু বাসন মাজা, মানে বাসন মাজার সামান ওর মধ্যে থাকে, তো সেটা খামটা নিয়ে কিন্তু আমি কাজে লাগিয়ে দিয়েছি। তো এগুলো আমি শোকেসে গুছিয়ে রেখে দিচ্ছি। কিছু অল্প টাকা ব্যয় করলে আমাদের সংসারে কিন্তু প্রতিটা জিনিস গুছানো থাকবে, তাই নাকি? আরও স্পেশালি আমাদের রুমটা গুছানো থাকবে। আমরা কে না আমাদের রুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পছন্দ করি বলো? আজকালকার যুগে দাঁড়িয়ে প্রতিটা মানুষ চায় যে আমার রুমটা আমরা গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রেখে দিই। তো আমিও অবশ্যই চাই। তো সেই ভেবে কিন্তু আমি এগুলো যখন থেকে করেছি আমার রুমটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তোমাদের মনে কোশ্চেন চলে এসেছে না, চিরুনি ব্রাশ এগুলো কি করেছি? তো আমি চিরুনি ব্রাশ আমি সব সময় ট্রের মধ্যে রেখে দিই, যেহেতু ছোটোবাবু বড়োবাবু ওরা ব্রাশ কলগেট তো প্রতিদিন ইউজ করে। আর আমার বাড়িতে বাচ্চা দেখো, কলগেটের না আমি মুখগুলো কোনো দিনের জন্য খুঁজে পাই না। ছোটো যখনই কলগেট ব্রাশ করে, ওর নিজে থেকে যেহেতু ব্রাশ কলগেটটা নেয়, তো কলগেটের খামটা আর কি, যে উপরে যে মুখটা, সেটা সবসময়ের জন্য হারিয়ে ফেলে। তোমরা দেখো দুটো কলগেট, দুটো কলগেটে কিন্তু কোথাও তার মুখ নেই। আর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস এই ভিডিওর মধ্যে, আমাদের রুমের মধ্যে আমরা কিন্তু ফোন চার্জ দিয়ে থাকি। আর ফোনের চার্জার না থাকলে কেমন একটা ব্যাপার না, আর চার্জারটা এখানে ওখানে ছুড়লেও সেটা কেমন একটা ব্যাপার। সেই জন্য দেখো এইভাবে গুটিয়ে নিলাম। আমি অনেক ভিডিওতে দেখেছি এইভাবে চার্জার পুরোটা রাউন্ড করে নেয়, ওইভাবে নিলে না চার্জারটা খারাপ হয়ে যায়, এইভাবে রাখলে ভালো থাকবে। তো আজকে এই টিপসগুলো কেমন লাগলো তোমাদের অবশ্যই।